All documents okay. আপনারা কিন্তু এই প্রপার্টিটার উপরে লোন পেতে পারেন। এই প্রপার্টিটা আছে সোদপুরে কৃষ্ণনগর রোডে, চার কাটা এগারো শতাংশের উপরে আছে। অ্যাজবাস্টারের বাড়ি আছে, দুটো রুম পাচ্ছেন, একটা ব্যালকনি পাচ্ছেন, মানে একটা বারান্দা পাচ্ছেন, একটা টয়লেট, একটা কিচেন পাচ্ছেন। যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে আমি একটা ছোটো একটা ইন্ট্রোডাকশন দিতে চাই। আমার নাম সঞ্জীব, আর আপনারা দেখছেন সঞ্জীব লিভিং ইউটিউব চ্যানেল। যদি আপনারা সোদপুর এবং সোদপুরের বাইরে যদি কোনো প্রপার্টি দেখতে চান তাহলে আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। এই জমিটার বাউন্ডারিটা একটু আপনাদেরকে বুঝিয়ে দিই। এই রোডটার এই সাইড থেকে কিন্তু বাউন্ডারিটা শুরু, এই সাইডটা কিন্তু আলাদা প্রপার্টি, আলাদা লোকের প্রপার্টি আছে। আর পুরো শেষ হচ্ছে এই যে বাড়িটা দেখছেন, এই বাড়িটা পিছন পর্যন্ত কিন্তু প্রপার্টিটা শেষ হচ্ছে। আর এদিকটাতে যদি আমি দেখি, এদিকটাতে আপনারা দেখতে পাচ্ছেন একটা পাঁচিল আছে, ওই পাঁচিল পর্যন্ত কিন্তু এই প্রপার্টিটা মোটামুটি টোটাল টোটাল চার কাটা এগারোশো টাকা জায়গার ওপরে কিন্তু এই বাড়িটা আছে। অ্যাকচুয়ালি এই জমিটার যে প্রাইসটা রাখা হয়েছে, চার কাটা এগারোশো টাকার যে প্রাইসটা রাখা হয়েছে সেভেন্টি ফাইভ ল্যাক্স আছে। অল্প কিছু নেগোশিয়েট করবেন সেলার, সেটা আপনারা একবার ওনারা পছন্দ হলে আপনারা একবার ওনাদের সঙ্গে বসতে পারেন এটা নিয়ে। ওনার কোনো কথা শুনে মনে হলো যে এখানকার যে প্রাইসটা আছে সতেরো আঠারো লাখ টাকা করে জমির কাটা আছে, সেই অনুসারে উনি পঁচাত্তর লাখ টাকা কিন্তু এই জমিটার দাম রেখেছে। তাহলে চলুন তাহলে আমরা বাড়ির ভিতরটা একটু দেখে নিই। এটা হচ্ছে বাড়িটার এন্ট্রান্স, একটা ক্রস হলে গেট আছে। এই বাড়িটার নর্থ ফেসিং আছে। সাউথের দিকে আপনারা উইন্ডোগুলো পাচ্ছেন, বেডরুমে যে দুটো বেডরুমে উইন্ডোগুলো কিন্তু সাউথের দিকে পাচ্ছেন, সুতরাং একটু ইয়ারই পাবেন। আর এদিকটা একটা রুম আছে, ওটা যে রুমটা আছে ওটাকে রেন্টে দেওয়া হয়েছে। ঢুকে আমরা একটা লম্বা বারান্দা পাচ্ছি আর দুটো রুম পাচ্ছি। এই দুটো রুম দেখতে পাচ্ছেন, দুটো রুম পাচ্ছি, একটা রুম আর এই একটা রুম। পাশে একটা ছোট রুম আছে, এটা বারান্দা প্লাস ডাইনিং স্পেসও আপনারা ধরে নিতে পারেন। আচ্ছা, এটা একটা কিচেন আছে, আর কিচেনের পাশে একটা ওয়াশরুম আছে। এটা একটা বেডরুম, আর এই বেডরুমটার পাশে আর একটা বেডরুম আছে। এই একটা বেডরুম, একটা বেডরুমে কিন্তু আপনারা এসি এসি পয়েন্ট পাচ্ছেন, আর ওপরটাতে ফল সিলিং করা আছে। পাশে এই যে রুমটা দেখতে পাচ্ছেন, এই রুমটা একটা স্টোরেজ হিসাবে ওনারা ইউজ করেন।
ভিউয়ার্স, এই ছিল চার কাঠা এগারো শতক জায়গার ওপরে একটা অ্যাডভেস্টারের বাড়ি। এই জমিটার যে প্রাইসটা রাখা হয়েছে সেটা পঁচাত্তর টাকা পঁচাত্তর লাখ টাকা রাখা হয়েছে। আপনারা যদি ইন্টারেস্টেড থাকেন, স্ক্রিনে আমার নম্বর আছে, আমাকে কল করতে পারেন, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আরও কিছু ইনফরমেশনের জন্য কথা বলতে পারেন। তাহলে ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে অন্যদিন একটা সুন্দর প্রপার্টি ভিডিও নিয়ে। ভালো থাকবেন।